আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কটনের মধ্যে ইন্ডিয়ান বিপুলের দিল্লি বুটিক্সের কালেকশনটা নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আপনাদের জন্য কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। এখানে চারটা কালার আছে, কথা না বাড়িয়ে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটাই কিন্তু কটনের মধ্যে বেস্ট ফেব্রিক্সের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো একেবারে আপডেট কালেকশন, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট। তো ফার্স্টে আমি আপনাদেরকে আজকে মিষ্টি কালারটা দেখাচ্ছি। এটা মিষ্টি বাঙ্গি কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে গলার কাজ, আর সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, নিচের পাটাতেও কাজ করা আছে এবং হাতাটাও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দেই। অসম্ভব সুন্দর ডিজাইনার একটা ড্রেস নিয়ে আসলাম আজকে। মানে যারা সুতির মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। সালোয়ারটাও কটন সিল্কের মধ্যে থাকবে। আর দোপাট্টা দেখুন কত নাইস দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টায় বুটিক্সের কাজ করা হয়েছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা হয়েছে, একেবারে সম্পূর্ণ মিনাকারি কাজের উপরে দোপাট্টাটা পাবেন এবং বর্ডারটা খুব সুন্দর আছে। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। চারটা কালার আপনারা পাবেন এই ডিজাইনটার মধ্যে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অস্থির ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ক্যাটালগের দিল্লি বুটিক্সের কালেকশন। বিপুল ক্যাটালগের এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখেন যে কত নাইস দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা অফার। আজকে তো সেরা অফার আপনারা এই দিল্লি বুটিক্সগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হবে সম্পূর্ণ সালোয়ার আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখুন যে কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা করে। এগুলো অফারে আপনারা পাচ্ছেন, শ্রেষ্ঠ অফারে আপনারা পাচ্ছেন। এই যে এটা মেরুন কালার ড্রেসটা, এটা হচ্ছে মেরুন কালার ড্রেসটা। ওয়াও, কালার দেখুন, ড্রেসের ডিজাইন দেখুন, আনকমন লেভেলের ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা করে। দোপাট্টাগুলো প্রত্যেকটার অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে। ওয়াও, তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।